নারীদের দেখে আমরা সিল মারি, প্রেম প্রীতির উদ্দেশ্য কিন্তু করি না। নারী প্রার্থী যারা, তারা পুরুষ প্রার্থীর চেয়ে একটু বেশি সুবিধা পায়। নিপুণ পলাতক, আমি বর্তমান। নিপুণ শরীয়ত, আমি মারফত। আমি কাউকে ভয় পাই না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমি নারী প্রার্থী পুরুষ প্রার্থীকে এগিয়ে রাখবো না। আমি এখানে ভাববো তারা প্রার্থী, তারা নারীও না তো তারা পুরুষও না, তারা যে আমরা একটু কোটিকে তিন বছর চালানোর জন্য যাকে যোগ্য মনে করব, যাকে উপযুক্ত মনে করব, যে ভাববে আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কাজ করবে, শুধু তাকে ভোট দিব। এখানে নারী, পুরুষ, কম বয়স, বেশি বয়স, পার্শ্ব অভিনেতা, নায়ক, নায়িকা প্রাধান্য প্রাধান্য যারা আমাদের স্বার্থ দেখবে তাদের আমরা ভোট দেবো। আমি যখনই এই অভিনয় সংক্রান্ত বিষয়ে আসি তখন কেন যেন নিপুণ নামটা আমার কাছে এসে যায়। নিপুণ ভালো, নিপুণভাবে কাজ করাটা, নিপুণতার সাথে কাজ করা, নিপুণভাবে সুচারুভাবে কাজ করা, ওদিক দিয়ে যদি বলেন তাহলে ভালো। কিন্তু যদি একটা মেয়ে বিষয় বলেন, এবং যিনি আমার বিরুদ্ধে একটা মিথ্যে অভিযোগ দিয়েছিল দুই হাজার বাইশ সালে, আমি যখন চলচ্চিত্র শিল্পী সমিতির প্রধান নির্বাচন কমিশনার ছিলাম, তখন তার প্রতি একটা বিরাগ ভাজন হয়েছিলাম আমি। কিন্তু যখন সে দেখলাম নথি স্বীকার করে আমাকে তার প্যানেলে নিল, আমি গেলাম যে সত্য প্রতিষ্ঠা হওয়া করার জন্য, আমি ইলেকশনে পাশ করার জন্য যাই নাই। তাই নিপুণ আমার পিছনে আছে, আমার নিপুণ সম্পর্কে আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তরও দিব। আর নিপুণ সম্পর্কে, মেয়েদের সম্পর্কে বলতে তো ভালো লাগে, খারাপ লাগার কথা না। আচ্ছা, না না না, নিপুণের সাথে যোগাযোগ নাই। নিপুণ পলাতক, আমি বর্তমান। নিপুণ গায়েব, আমি আছি। নিপুণ বাতেনে আছে, আমি জাহেরে আছি। আমার নিপুণ শরীয়ত, আমি মারফত, আমি প্রকাশিত। সে পলাতক, সে পালিয়ে বেড়াচ্ছে, সে নিজেকে গোপন করাচ্ছে। আমি পালিয়ে বেড়াচ্ছি না, আমি দাপিয়ে বেড়াচ্ছি। সে অপরাধ করেছে, অপরাধ বোধ আছে, আমি ভালো কাজ করেছি, আমার প্রশান্তির বোধ আছে। তাই নিপুণের সাথে আমার এখন কোনো গোপনের যোগাযোগ বা প্রকাশ্যে যোগাযোগ দরকার নেই, করিও না, করা প্রয়োজন বলে মনে করি না। নিপুণ অপহার্য কোনো বিষয় না আমাদের এই কালচারের জন্য। নির্বাচন কমিশনার হিসেবে বা প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করা কি ভালো লেগেছে না ভোট দিতে ভালো লাগে? ভাই, আমার ভোট দিতে ভালো লাগে, কারণ ভোট দিতে সবাই আমাকে খালি প্রশ্ন করবে বা তোয়াজ করবে, ভাই আমাকে একটা ভোট দিবেন, আমাকে একটা ভোট দিবেন। কিন্তু যখন আমি প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনার হই, তখন আমার দায়িত্ব থাকে নির্বাচনকে সুষ্ঠুভাবে নেওয়ার জন্য। তখন আমার দিকে থাকে সবার সমালোচনার তীর, তীর বিদ্ধ করবে, আমি কি করলাম কি করলাম না, কার দিকে তাকালাম কার তাকালাম না, কার পক্ষে বললাম কার পক্ষে বললাম না, কতটা দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারলাম, আমার কি কারো প্রতি কোনো পক্ষপাতিত্ব আছে কিনা। তবে ভোটার হিসেবে ভালো, কারণ ভোটার হিসেবে সম্মান দেয় আমাদেরকে যে ভোট দেবেন ভাই। নারী প্রার্থী যারা দাঁড়ায় তারা নারী অধিকারের কথা বলে, না অধিকার বাস্তবায়ন করবে এই কথা বলে। আমরা যারা জাতীয় নির্বাচন করি বা যে কোনো নির্বাচন করি, আমরা অনেক অঙ্গীকার করি, আমরা এই করব, এই করব, এই করব না, এই করব না। আমাদের আগে দেখতে হবে আমাদের কতটুকু ক্ষমতা আছে, আমাদের কতটা সামর্থ্য আছে, আমাদের সামর্থ্য কতটুকু আছে এটার উপর নির্ভর করে সবকিছু। আমাদের সামর্থ্য কিন্তু তত কিছু নেই। অ্যাক্টর ইকুইটির কিন্তু করার মতো তেমন কি নাই। অনেকে বলে আপনি কি করবেন পাশ করলে, করার কি আছে? করা হলো আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় দেখা, আমরা আমাদের যে পারিশ্রমিক দেওয়া হচ্ছে কিনা প্রডিউসাররা বা পরিচালকরা, এগুলি। নারী প্রার্থীরা নারীদের উন্নয়নের কথা বলবে, নারী স্বাধীনতার কথা বলবে, কিন্তু এখানে নারী স্বাধীনতা, নারী উন্নয়ন করার কিছু বিষয় নাই। তবে নারী প্রার্থীরা, আমি গোপনে বলি, এটা কাউকে বলবেন না, নারী প্রার্থী যারা তারা পুরুষ প্রার্থীর চেয়ে একটু বেশি সুবিধা পায়। অনেক সময় আমরা পাঁচটা ঠিক করে আসি, দুইটা ঠিক থাকে না, তখন বলি নারীদের দেখে আমরা সিল মারি। এটা সাধারণত সবাই করে, কারণ নারীরা হলো মার জাত, ওটা তাদের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি ভালোবাসা বা, বা প্রেম প্রীতির উদ্দেশ্য কিন্তু করি না। আমরা করি তাদেরকে একটা পিছিয়ে আছে এই গোষ্ঠীকে উপরে উঠানোর জন্য। আবার ভাববেন না নারী সুন্দর দেখে সুন্দরের জন্য ভোট দিচ্ছি, তবে সৌন্দর্য প্রিয় মানুষ সবাই। আমি কাউকে ভয় পাই না। নিপুণের পক্ষে শেখ সেলিম যেভাবে আমার চাপ সৃষ্টি করেছিল, যদি আমি ভয় পেতাম তাহলে তার পক্ষে কাজ করতাম, কিন্তু না, তার পক্ষে কাজ করিনি। আমি ন্যায় বিচারক হিসেবে কাজ করেছি। আমি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি বিচারক ছিলাম, তাই আমি সঠিক যেটা সেটা করেছি। আমি রিটার্নিং অফিসার ছিলাম এমপি ইলেকশনে জেলা প্রশাসক হিসাবে, আমি রিটার্নিং অফিসার ছিলাম উপজেলা ইলেকশনে ইউনো হিসাবে। এখন আমি সঠিকভাবে আমি নিপুণের পক্ষ করি নাই, জায়েদের পক্ষ করি নাই, আমি ভোটটা সুষ্ঠুভাবে করেছি, নিরপেক্ষভাবে করছি, শান্তি শৃঙ্খলাভাবে করেছি। এবং এফডিসিতে এরকম নির্বাচন সুন্দর পরিবেশে সুষ্ঠুভাবে এবং মিডিয়া এত কাভারেজ আজ পর্যন্ত হয়নি, আগামীতে হবে কিনা সন্দেহ। তবে আমার কৃতিত্ব না, পুরা টিমের কৃতিত্ব এবং শিল্পীদের কৃতিত্ব, ভোটারদের কৃতিত্ব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।